আসলে বিজয় দিবস উদযাপন যেটা মিস করলাম সেটা হলো শেখ মুজিবুর রহমানের ভাষণটা খুব মিস করলাম। আমি আসলে বিজয় দিবসের এই গল্পগুলো না কোনো ইতিহাসে পড়েছি, না কারোর বইতে পড়েছি। হ্যাঁ, আমি প্রকৃত যারা মুক্তিযোদ্ধা তাদের কাছ থেকে জানার চেষ্টা করেছি আসলে আমাদের বিজয় দিবসটা কী ছিল, মহান মুক্তিযোদ্ধাটা কী ছিল। আজকে সকাল থেকেই বেশ কয়েক জায়গায় ঘুরলাম, দেখলাম, সেই সাথে ভারতীয় ডিজে গান বাজিয়ে বিজয় দিবস উদযাপনটাকে খুব মিস করলাম। তাতে মনে হলো যে চব্বিশের আকাঙ্ক্ষার কিছুটা আমাদের নতুন প্রজন্ম ধারণ করতে পেরেছে। চব্বিশের আকাঙ্ক্ষা সম্ভবত ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তির যে একটা আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাটা। আর এখানে এসে দেখলাম বিভিন্ন সংগঠন পতাকাকে, বিভিন্ন দেশের পতাকাকে পায়ের নিচে ফেলে উদযাপন করার চেষ্টা করছে। অধ্যাপক গোলাম আজম সাহেবের সামনে দেখতেছি যে এখানে অধ্যাপক গোলাম আজমের ছবিটাকে জুতা নিক্ষেপ করতেছে, কেউ ঘৃণা স্তম্ভে জুতা নিক্ষেপ করতেছে। এটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক অধিকার, এটাকে চর্চা করা উচিত। তবে আমার মনে হয় আমি যখন ভারতের পতাকাটা পায়ের নিচে ফেলবো তখন আমার দেশের খুব একটা উপকার হবে সেটা না। কি হবে, ভারতে ওরকম দেড়শো কোটি মানুষের আবেগকে পায়ের নিচে ফেলা হবে, সেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার আবেগ কিন্তু ভারতীয় পতাকা। এরকম পাকিস্তানি পতাকাকে যদি আমরা পায়ের নিচে ফেলে দেই, আমার মনে হয় যে এটাকে আসলে খুব বেশি আমার দেশের খুব উপকার হবে না, সে দেশের মানুষের হয়তো ইগোতে লাগবে। ঠিক যে সেরকম ইগোতে লাগবে যদি এখন আমরা দেখি বিভিন্ন দেশে বাংলাদেশের পতাকাটা পায়ের নিচে ফেলানো হচ্ছে, আমাদের আসলে খুব কষ্ট লাগবে। আমরা তো এটা ঠেকাতে পারবো না। তবে আমাদের একটা জায়গায় খুব বেশি শক্তিশালী অবস্থান আমাদের নতুন প্রজন্মের, সেটা হলো রাজাকার বলতে আমরা যাদেরকে বুঝি, যাদেরকে ফাঁসি দেওয়া হলো। প্রশ্নটা হলো ইনারা কি আসলে রাজাকার ছিল? শেখ হাসিনা সঠিক পথে ছিল কিনা? আর শেখ হাসিনা যদি সঠিক পথে না থেকে থাকে, এনারা আসলে রাজাকার ছিল কিনা? মুক্তিযুদ্ধের সময় দুইটা দলকে আমরা সক্রিয় থাকতে শুনেছি, একটা হলো যারা মুক্তিযুদ্ধ বাংলাদেশের পক্ষে যুদ্ধ করেছে, আর একটা হলো যারা বাংলাদেশের বিপক্ষে রাজাকার ছিল। আর শেখ হাসিনার আমলে আপনারা দেখেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে অনেককেই ফাঁসিতে ঝুলানো হয়েছে। আমরা সেটা জানি যে বিএনপি থেকে সালাউদ্দিন কাদের চৌধুরী ছিল, হয়তো আর একজন ছিল, জামাত ইসলামের অনেকেই ছিল। ঠিক সরকার পতনের পর একটা অদৃশ্য কারণে এই যে মুক্তিযোদ্ধাদের বিচারের আওতায় আনার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা বন্ধ হয়ে গেল। আমরা জানি একটা লিস্ট কিন্তু ওই আওয়ামী লীগের আমলেই কিন্তু বের হয়েছিল যে এই দলের ভিতরে এতগুলো রাজাকার আছে, ওই দলের ভিতরে এতগুলো রাজাকার আছে। আসলে আমার মনে হয় যে এগুলোকে আবারও বিচারের আওতায় আনা উচিত। আমরা যদি ঘৃণা করব সবাইকেই একসাথে ঘৃণা করব, আমরা যদি মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করব সবাইকে একসাথে মুক্তিযোদ্ধার সম্মান করব। আম আপনারা প্রতিটা, আপনার তো কোনো কোনো এলাকা থেকে আসছেন, আপনারা এলাকায় গিয়ে মুক্তিযোদ্ধাদেরকে জিজ্ঞাসা করবেন এই এলাকায় কি কোনো ভুয়া মুক্তিযোদ্ধা আছে? এমন কোনো গ্রাম নাই, এমন কোনো ওয়ার্ড নাই, এমন কোনো ইউনিয়ন নাই যে জায়গায় দু চার পাঁচজন ভুয়া মুক্তিযোদ্ধা পাবেন না।
দেখেন, আমরা এগুলো একসাথে করতে চাচ্ছি না। মুক্তিযোদ্ধারা আমাদের দেশের এখনো আমরা সর্বোচ্চ সম্মানের জায়গায় রাখতে চাই, কিন্তু তাই বলে ভুয়া মুক্তিযোদ্ধা? এখনো ষাট হাজার পরিবার বাংলাদেশের আমাদের পকেটের টাকা দিয়ে তারা ভুয়া মুক্তিযোদ্ধা হয়েও সুযোগ সুবিধা নিচ্ছে রাষ্ট্রের। আমরা এগুলো আসলে মানতে চাই না। আমি আপনার সাথেও বিতর্কে জড়াতে চাই না। আমি শুধু জানতে চাচ্ছি যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় যারা আছে এনারা কি এই তথ্যগুলো আমাদের কাছে সঠিক তথ্য এখন উপস্থাপন করবেন, নাকি আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক ওই মন্ত্রণালয়টাকে ঘেরাও করতে হবে? আমরা এটা জানতে চাই, অবশ্যই জানতে চাই। আপনার ঘৃণা জানানোর অনেক ভাষা থাকতে পারে, সেটাকে অ্যাকসেপ্ট করতেছি। আজকে আমি শুনলাম যে এখানে ঘৃণা স্তম্ভে এই করতেছে, আমি আসলে নিজেই দেখতে আসছি। এটা আপনার দেশ, এটা আমার দেশ, এটা আমাদের সবার দেশ। এই দেশে আপনি ঘৃণা জানাতে পারবেন, আপনি ভালোবাসা জানাতে পারবেন, কিন্তু কিছুটা জানাবেন, কিছুটা জানাবেন না, কাউকে জানাবেন, কাউকে জানাবেন না, ভাই এটা আর হতে দেব না। আমার মনে হয় যে যদি মনে হয় যে শেখ মুজিবুর রহমানের ভাষণের মাধ্যমে এই বাংলাদেশটা স্বাধীন হয়েছিল, তাহলে তাকে যথাযথ সম্মান দেওয়া হোক। আর যদি মনে হয় যে না, শেখ মুজিবুর রহমান যুদ্ধের পুরো সময়টাই পাকিস্তানের কারাগারে বন্দী ছিল এবং আওয়ামী লীগের যত লোক ছিল তারা কলকাতায় পালায়েছিল, তাদেরকে স্বাধীনতা সপক্ষের শক্তি বলা এবং শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার সর্বোচ্চ ব্যক্তি বলাটা একটু মনে হয় ভুল হয়ে যাবে। কারণ তখন তো যারা মাঠে ছিল শহীদ হয়েছিল, যারা যুদ্ধের মাঠে ছিল শহীদ হয়েছিল, যারা যুদ্ধের জন্য আপ্রাণ চেষ্টা করে আহত হয়েছিল, আমার মনে হয় তাদের সম্মানটা আগে বেশি দেওয়া দরকার। এই জন্য বিজয় দিবসটা সবাই সবার মতো করে পালন করুক। একাত্তর আমাদেরকে নতুন একটা বাঘের মুখ থেকে, একদম পাকিস্তানি বাঘের মুখ থেকে ভারতীয় কুমিরের মুখে নিয়ে ফেলছে। সাতচল্লিশ আমাদেরকে নতুন একটা মানচিত্র দিয়েছে। চব্বিশের যে আন্দোলনকারীরা ছিল তারা আমাদেরকে নতুনভাবে বাঁচতে শিখিয়েছে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে চোখ তুলে তাকানোর সুযোগ করে দিয়েছে, মেরুদণ্ড সোজা করে এখন আমরা ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে কথা বলতে পারি। সাতচল্লিশ, একাত্তর, চব্বিশকে ভিন্ন ভিন্নভাবে দেখার কোনো সুযোগ নাই। সাতচল্লিশ আমাদের মানচিত্র, একাত্তর আমাদের সংখ্যায় বড়, সেখানে একাত্তরের মুক্তিযোদ্ধারা ভারতীয় যারা ছিল তারা কিন্তু অস্ত্র দিয়ে সহযোগিতা করেছে, আপনারা জানেন। কিন্তু চব্বিশ আমাদেরকে কিন্তু কেউ একটা ঢিল দিয়েও সহযোগিতা করতে চায় নাই। তাদের অস্ত্র দিয়ে যুদ্ধ করা আর আমাদের বুক পেতে দিয়ে খালি হাতে যুদ্ধ করাটাও আপনারা একটু ছোট, এত ছোট করে দেখবেন না। আমরা, আপনি যদি আমার এই কথার বিপক্ষে যেতে চান তাহলে আপনারা ওই বঙ্গবীর কাদের সিদ্দিকীর কথা শোনেন। উনি একটা কথা বলেছিল যে যদি জানতাম যে ভারতের পেট সাথে যুদ্ধ করে আমাদের ভারতের পেটের ভিতর এই দেশটা ঢুকে যাবে, তাহলে আর আমরা মুক্তিযুদ্ধ করতাম না।